আসসালামু আলাইকুম। জুলাই সনদকে গণভোটে দেওয়া হবে। জুলাই সনদ যদি গণভোটে পাশ করে, তবে এর উপর ভিত্তি করে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই পরিষদ 270 দিনের মধ্যে জুলাই সনদকে সংবিধানের সাথে একত্রিত করবে। অর্থাৎ সংবিধানে তো সব কিছু জুলাই সনদে নেই, সেখানে অ্যাডজাস্ট করার একটা বিষয় আছে। এই অ্যাডজাস্ট করার জন্য ওই পরিষদ 270 দিন সময় পাবে। তারা যদি 270 দিনের মধ্যে এটিকে অ্যাডপ্ট করতে না পারে, তবে জুলাই সনদ অটোমেটিক্যালি সংবিধানের সাথে যুক্ত হয়ে যাবে। এই বিষয়টি নিয়ে দেখলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এবং বেশ কয়েকজন বুদ্ধিজীবী কড়া সমালোচনা করেছেন। তারা কিছু কিছু ক্ষেত্রে আলী রিয়াজকে নিয়ে কৌতুক করেছেন, কিছু কিছু ক্ষেত্রে সমালোচনা করেছেন। 270 দিনে যদি পরিষদ এটিকে গ্রহণ করতে না পারে, তাহলে অটোমেটিক্যালি পাশ হওয়াকে তারা অটো পাস হিসেবে অভিহিত করতেছেন। কিন্তু প্রশ্ন হলো, কোন একটা বিষয় যদি গণভোটে পাশ হয়, সেই বিষয়টি নিয়ে আলোচনা করার, পরিবর্তন করার অথবা বাস্তবায়ন না করার কোনো ধরনের এখতিয়ার কি সংসদের আছে, পরিষদের আছে? কারোই নাই। কোনো একটা বিষয় যদি গণভোটে পাশ করে, সেটিকে সরাসরি পাশ বলা যায়, সেটি নিয়ে আর কোনো ধরনের আলোচনা করার সুযোগ নেই। গণভোটে পাশ হওয়া কোনো বিষয়কে কোনো ধরনের পরিবর্তন এবং বাস্তবায়ন না করে থাকতে পারবে না। এটি কেউ পারবে না, রাষ্ট্রপতি পারবে না, প্রধান উপদেষ্টা পারবে না, প্রধানমন্ত্রী পারবে না। এমনকি গণভোটে পাশ হওয়া কোনো বিষয় যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে সংবিধানের বিষয়টি গৃহীত হবে না, গণভোটে পাশ হওয়া বিষয়টি প্রাধান্য পাবে। জুলাই সনদ যদি গণভোটে পাশ হয়, সেটি নিয়ে আর কোনো ধরনের আলোচনা করার সুযোগ কি সংসদে আছে? নাই। গণভোটে পাশ হওয়া মানে এটি সরাসরি পাশ হয়ে গেছে, এটি সংবিধানের সাথে যুক্ত হবে, মাঝখানে আর কিছু নেই। কিন্তু শুধুমাত্র আনুষ্ঠানিকতার জন্য গণভোটে পাশ হওয়া বিষয়টি কিভাবে সংবিধানের সাথে যুক্ত হবে, সেই বিষয়টি করার জন্য পরিষদকে 270 দিন সময় দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গণভোটে পাশ হওয়া একটি বিষয়কে সংসদে কেন আলোচনা করতে চান? গণভোট যে সংবিধানের উপরে এবং গণভোটে কোনো বিষয় যদি পরিবর্তন করতে হয় শুধুমাত্র গণভোটেই করা যায়, এই বিষয়টি কি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বুঝেন না? বিএনপির বুদ্ধিজীবীরা বুঝেন না? অবশ্যই বুঝেন। গণভোটে পাশ হওয়া কোনো বিষয় নিয়ে যে আর কোনো ধরনের আলোচনার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, শুধুমাত্র সেটিকে কাগজ আকারে সাইন করে সংবিধানের সাথে যুক্ত করা যায়, যুক্ত করতে হয়, এই বিষয়টি কি বিএনপি নেতারা বোঝেন না? অবশ্যই বুঝেন। আমার মনে হচ্ছে তারা বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্তিমূলক কথা, তথ্য ছড়িয়ে যাচ্ছেন, যাতে জনগণের মাঝে, সাধারণ মানুষের মাঝে একটা বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। জানি না তারা এগুলো করে কি সুবিধা আদায় করতে চাচ্ছেন, কিন্তু এর প্রতিফল বেশি ভালো হওয়ার কথা না। এখানে আরো একটা বিষয় আছে যে গণভোটে যে জুলাই সনদের সংস্করণটি দেওয়া হবে, সেটি আসলে কোনটি দেওয়া হবে? নোট অফ ডিসেন্ট সহ সেটি, নাকি নোট অফ ডিসেন্ট ছাড়া সেটি? এটি নিয়ে বিএনপি কথা বলতে পারে, আলোচনা করতে পারে, এটি অত্যন্ত যৌক্তিক আলোচনা। কিন্তু বিএনপি সেটিকে ফোকাস না করে গণভোটের বিষয়কে আবার সংসদে আলোচনা করতে চাচ্ছে, এটি মোটেই শুভ লক্ষণ না।